দীর্ঘ পঁচপান্ন দিন বন্ধ থাকার পর আজ আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হল বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ গেমন সেতু রক্ষণাবেক্ষণ ও মেরামতের কাজ শেষে সেতুটি ফের যান চলাচলের জন্য উন্মুক্ত হওয়ায় সুবস্তি পিরেছে কাচার শ্রীভূমি ও আইলাকান্দি জনগণের মধ্যে মঙ্গলবার পূজা অনুষ্ঠান ও লালফিতা খেটে এর উদ্বোধন করেন বরাকের দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণনন্দ পাল এ সময় উপস্থিত ছিলেন কাচারের জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব পুলিশ সুপার নুমাল মহাত্ম এনএইচ আইডিসিএলের এর ম্যানেজার গৌরাঙ্গ দেওগড়ে সহ বিভাগীয় পদাধিকারী তাছাড়াও বিজেপির রাজ্য জেলা ও মন্ডল স্তরের বিভিন্ন স্তরের নেতা কর্মীরা

मिना साहब बस एक शंकर भगवान की जय हर हर महादेव अभी नरियाल को Persetan ya? Thank you. baru আমাৰ গ্ৰেমন চেতু এইটো আজি নৱকল আকৌ উদ্বোধন হ'ল আৰু আজিৰ পৰা চব গাড়ী যাতায়াত কৰিব পাৰিব বিশেষকে আমাৰ ত্ৰিপুৰা মিজোৰাম বা বৰাক লগত ইমান দিন ধৰি আজি প্ৰায় ফিফটি ফাইভ ডেইজ পিছত আজি উদ্বোধন হৈছে আৰু ভাল লাগিছে আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ে বিশেষকৈ ডেইলি যি ব্ৰীজৰ কামৰ অগ্ৰগতিৰ খবৰ লৈছিলে আৰু যাতে খুব সোনকালে ব্ৰিজটো কমপ্লিট হয় যি টাৰ্গেট আছিল যে বিছ জুলাইলৈকে কিন্তু পোন্ধৰ জুলাই আমাৰ কামটো সম্পন্ন হৈছে আৰু আমাৰ আজি আপোনালোকসকলৰ সহযোগিতা আশীৰ্বাদ ভগৱানৰ আশীৰ্বাদে আজি নতুনকৈ আৰু পুনৰাই চালু হ'ল আৰু সকলোৱে মিলি আমি যাতে এই ব্ৰীজখন ভালকৈ যাতে ৰাইজে যাতায়াত কৰিব পাৰে তাৰ কাৰণে লোক আপাৰ কৰিব লাগিব আৰু এটা বিশেষ বাৰ্তা হ'ল মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ যিটো আগ্ৰহ যাতে আমাৰ গোটেই বৰাক উপত্যকা হওক বা মিজোৰাম ত্ৰিপুৰা সকলোৱে মিলি যাতে আমাৰ মিনিমাম কেপাচিটি অফ ল'ড যিটো আছে যে গাড়ীৰ যিমান কেপাচিটি তাৰ ওপৰত ওপৰত ভিত্তি কৰি যাতে তেওঁলোকে যাতে বস্তু কেৰি কৰে যাতে ইয়াত অভাৰলোড নহয় আৰু যোনে যোনে অভাৰলোড কৰিব তাৰ ওপৰত ফাইন হ'ব গাড়ী ধৰিব গাড়ী চিজ হ'ব একদম এইটো ষ্ট্ৰিক্ট প্ৰিন্সিপল কালি আমি আৰু আমাৰ চতীৰ্থ মন্ত্ৰী কৌশিক ৰায় মহোদয় আমাৰ দুইজনে মিলি আৰু আমাৰ জেলাধিপতি কাছাৰ এছ পি কাছাৰ আৰু ডি টি অ'ৰ লগত কথা হৈছে আর এটা টাস্ক ফোর্স গঠন করে দিয়া হয়েছে যদি আমার এই যে ডাম্পার গাড়ি যদি আমার বডি অফিসিয়াল বডি আছে তার তেওঁলোকে প্রায় এক দেড় ফুট ওখ করে দিলে এটু কাটি দিব লাগে আর যুক্ত কেপাসিটি আছে ক্যাপাশিটির উপর ভিত্তি করে যান আমার নিত্য প্রয়োজনীয় সামগ্রী বহন করে এটু আগ্রহ থাকিব সকল সহায় সহযোগ লাগিব আর বিশেষ করে আজি আপনার বরাক উপত্যকারপা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ক বহুত বহু ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাইছো কারণ মুখ্যমন্ত্রীর প্রচেষ্টা খুব সুকালে ব্রিজ আমার খুব ভালকে সংস্কার হয়েছে আর এন এইচ আই ডি সিএল বা আমার মিস্টার গৌরাং বা পুরা টিম যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছে যে খুব সুন্দালে ব্রিজটা কাম সম্পন্ন হয় তার কারণেও ধন্যবাদ জানাইছো আর বিশেষ করে আপনার শুনলে সুখী হব যে আমার হারাং ব্রিজর যে বেইলি ব্রিজ এইটারও একটা দিশা স্থির করা হয়েছে টুয়েন্টি ফিফ্থ টুয়েন্টি এটি টুয়েন্টি এপ্রিল এই টুয়েন্টি জুলাই তো আক মানে এই স্টার্ট হব কাম খুব তীব্র গতিত কাম করে আছে এটা আমি আর আমার মন্ত্রী আমরা গোটে টিম আমি যাম তাতে সাইটটা ভিজিট করি আপোনালোকলৈকে ধন্যবাদ নমস্কাৰ এই দলংখনৰ বাবে কিবা এনেকুৱা দলঙৰ লিমিট যিটো আছে আছে কিন্তু গাড়ীৰ এটা লিমিটেশ্যন আছে যিমান যেনেকৈ ছয় চাকাৰ এটা লিমিটেশ্যন থাকে ছয় চাকাৰ নাইন টন কেপাচিটি এনেকুৱা দহ চাকাৰ এটা কেপাচিটি আছে এনেকুৱা আমাৰ বাৰ চাকাৰ এটা কেপাচিটি আছে ষোল্ল চাকাৰ এটা কেপাচিটি আছে পাৰ্টিকুলাৰ কোনো গাড়ীৰ কোনো কেপাচিটি ইয়াৰ নাথাকে চাকাৰ ওপৰত বেচ কৰে কিমান কেপাচিটি হ'ব এইটোৰ ওপৰত যাতে তেওঁলোকে

এই আমাদের এই গেমন ব্রিজ বন্ধ করা হয়েছিল দু মাসের জন্য বিশ জুলাই মধ্যে ষাট দিনের মধ্যে এটা যাতে সম্পূর্ণ করা যায় সে কাজ আরম্ভ করেছিল এবং এটার জন্য সরকারের তরফ থেকে দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছিল এনএন এর কর্তৃপক্ষের মাধ্যমে এবং জেন্ডু কনস্ট্রাকশন যারা এখানে মহাশয় আমাদের ফোর লেনিংয়ের কাজ করছে তারা এই কাজে এই এই যে ব্রিজ এই ব্রিজের কামটা তারা করেছিল সঙ্গে সঙ্গে আমরা লক্ষ্য করেছি যে সময়ের মধ্যে ষাট দিনের সময়সীমা ছিল পঁচপান্ন দিনের মধ্যে এনএচএডিসিএল কর্তৃপক্ষ এটাকে সম্পূর্ণ করতে পেরেছেন তাদেরকে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় প্রতিনিয়ত আমাদের সঙ্গে প্রশাসনের সঙ্গে এনএইচডিসিএল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখি যাচ্ছিলেন যাতে খুব সময়ের সঠিক সময়ের মধ্যে আমরা এটাকে সম্পূর্ণ করতে পারি আপনারা জানেন যে এই ব্রিজ শুধু কাঠিগোড়া বা গ্রামের সংযোগ করার জন্য নয় এই ব্রিজ বরাক উপত্যকার একটা লাইফ লাইন আর সঙ্গে বরাক উপত্যকার সঙ্গে সঙ্গে মিজোরাম ত্রিপুরা এবং মণিপুরের একটা পার্ট এই ব্রিজের উপর নির্ভরশীল এই গত দু মাসে পঁচপন্ন দিনে এলাকার অনেক জনসাধারণ রোগীদের ছাত্রছাত্রীদের ব্যবসায়ীদের জনসাধারণ অনেক রকমের কষ্ট হয়েছে কিন্তু ব্রিজকে ঠিক করার লক্ষ্যে সবাই সেই সবাই সাহায্য সহযোগিতা করেছেন ধন্যবাদ সঙ্গে সঙ্গে জানাবো যে এখানকার যারা সাংবাদিক বন্ধুরা সবাই সাংবাদিক বন্ধুরা ব্রিজের কাজ কীরকম হচ্ছে কীরকম নয় সে বিষয়ে আমাদেরকেও আপনারা বারংবার সে ব্যাপারে সজাগ করেছেন কাজ যাতে ভালো হয় তাড়াতাড়ি হয়ে সেটা নিয়ে আপনাদেরও অনেকে অনেক বিশেষ ভূমিকা নিয়েছিল আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা মনে করি যে এই ব্রিজ শুরু হলে আমাদের যে একটা মনের মধ্যে চিন্তা ছিল যে ট্রেনেও পাহাড় লাইনে মাঝে মধ্যে একটু গন্ডগোল হচ্ছে অসুবিধা হচ্ছে রাস্তায় হাফলং রোডে রাস্তায় ধস পড়ছে আমাদের হয়তো আবার যদি বন্যা চলে আসে কি হয় কিন্তু আজকের দিন আমরা বলতে পারি যে এই কাজ সম্পূর্ণ হয়েছে আমরা শুধু আজকে আনুষ্ঠানিকভাবেই এই ব্রিজের যে যাতায়াত সেই যাতায়াতটাকে পুনরাম্ভ যেটা করার সেটা আজকে আমরা করেছি